পটলের দোলমা সবাই তো কম বেশি বাসায় বানিয়ে থাকেন, তবে এই দোলমাটি আমি আমার মতো করে বানিয়েছি। আর একবার এইভাবে করে দেখবেন, ভাতের সাথে খিচুড়ির সাথে খুবই মজা লাগবে। তো আমি এই দোলমা বানানোর জন্য এখানে প্রথমে পটলের চামড়াটি কেটে নিচ্ছি। তো চাইলে একটু হালকা ছেঁচে নিতে পারেন, কিন্তু আমি এভাবে করে পুরো চামড়াটি কেটে মাঝখানে দুভাগ করে নিলাম। আর যদি বিচি থেকে থাকে সেটা আমি ফেলে দিব। এইভাবে করে আমি সবকটি পটল কেটে নিব। তো আমার এখন সবকটি পটল কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়েছি। আর এইখানে আমার দোলমা বানানোর জন্য নারিকেল বাটা, সরিষা বাটা, আদা বাটা, রসুন বাটা আর কয়েক ফালি মরিচ লাগবে। রয়েছে এখানে পেঁয়াজের কুচি। তো আমি প্রথমে এখানে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সামান্য জিরে ধনে গুঁড়া দিয়ে পটলটাকে মেখে 5 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। এটি ম্যারিনেট না করলেও চলে, তবে করলে মশলাগুলো একটু ভিতরে যায়। তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। চুলায় একটি প্যান দিয়ে সেখানে আমি তেলটাকে মাঝারি গরম করে নিব।
এভাবে করবে, কমিয়ে দিতেছি,
এরপরে আমি পটলগুলোকে ছেড়ে দিব।
দেখাই দিতেছি আর কি। এভাবে করে প্রত্যেকটা জিনিস চুলায় দিয়ে দেওয়া হবে। দেখেন,
যখন এক পাশ হয়ে যাবে তখন আমি উল্টিয়ে দিব। মনে রাখতে হবে পটলগুলো যেন পুড়ে না যায়, পুড়ে গেলে পটলের স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমি এখানে সবগুলো পটলকে উল্টিয়ে দিচ্ছি।
তো আমার পটল ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে রাখছি। তো এই পটলগুলো ভাজি হয়ে গেলে বাকি পটলগুলো আমি সেই একইভাবে ভেজে নিব। তো এখন আমি চুলায় পেঁয়াজ কুচি দিলাম, আদা রসুন বাটা দিলাম, সর্ষে বাটা দিলাম 1 চামচের মতো, কাঁচামরিচ দিয়ে দিলাম, নারিকেল বাটা দিলাম 3 চামচের মতো। এখানে হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিলাম। আর এখানে হালকা আধা চামচের মতো চিনি দিতে হবে। আমি ভালো করে একটু ভেজে নিব মশলাটা, তারপরে একটু পানি দিয়ে দিব। পানি বেশি দিব না। এরপর আমি পটলগুলোকে ছেড়ে দেব। আর এই পটলের মধ্যে আমি আর পানি দিচ্ছি না, এটা একদম কম আঁচে হতে থাকবে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার পটল দোলমাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
H O.